আপনি চাচা আমি যাইতে পারবো না যাইতে পারবি না মানি তুই আমার আমি কে আমি পুলিশের বড় ভাই সাবধানে কথা বলতে বল আপনি একটু চুপ করবেন জাগে জাগে এর বড় ভাই ওর বড় ভাই আপা আমি তো এই মানুষটারে নিয়ে আর পারতেছি না আরে বাবা রে সে কি জানে যে তুমি এত বড় একটা সম্মানী ব্যক্তি আব্বা একটা কথা বলি কিছু মনে করেন না আপনি এলাকার তারপর বলতে হইতেছে আসলে আপনার এলাকার মানুষজন

তোমাদের পুলিশের বড় ভাই সে কি শ্বশুর বাড়ি থেকে এখনো আসে নাই ভাই তুমি যাই দেখো মনে হয় শ্বশুর বাড়িতে ওর পাওয়ার দেখাচ্ছে হ সে তো পুলিশের বড় ভাই আর আমরা সবাই গরু ছাগল হাঁস মুরগি আরে ও নিজেরা চিন্তা করে মানুষ আর আমরা ওর কাছে আমার কি মনে হয় জানো ওর মাথার যে ভাই তুমি কিন্তু এই কথাটা ভুল কইছো ও কিন্তু যাতে মাতাল তালে ঠিক তবে মোবারকের বউটা কিন্তু অনেক সুন্দর এই বউয়ের পিছনে সারাটা দিন লাগা থাকে বউরে তো একা ছাড়েই না এমন একটা বউ যদি আমার থাকতো আমি তো সাত দিন খুশিতে না খেয়ে থাকতাম বড় ভাই তুই পরের বউরে নিয়ে এত উদ্যোগ আসছো কি আচ্ছা ঠিক আছে সুন্দর করে এখন এক কাপ চা দাও চিনি কম আরে ভাই তুমি আমার দোকানের পারমানেন্ট কাস্টমার তুমি যে সবসময় চিনি কম খাই এটা আমি জানি না ময়লা হয়ে গেছে নাকি বেশি হম আমি ক্ষমতা দেখাইছি আমি ছোট ভাইয়ের ক্ষমতা দেখাইছি আমি যদি আমার ছোট ভাইয়ের ক্ষমতা দেখাইতাম তাহলে আমার শাশুড়ি তোমার আম্মার অবস্থা খুব একটা ভালো হইত না সে আমার সাথে যেই ধরনের ব্যবহার করছে তার আমি একমাত্র জামাই আমার খাবারে কোনো কোন মতো লবণ দেয় নাই কোনটার মধ্যে বেশি লাবণ এটা তো একটা সহন্য দুর্নীতি করছে এই দুর্নীতির শাস্তির স্বরূপ আমার ক্ষমতা প্রয়োগ করে যদি আমার ক্ষমতা দেখাইতাম তাহলে আমার শ্বশুর আম্মার অনেক ধরনের অপদস্থ হইতে হইত সেটা আমি করবো না দেখো আমি পুলিশের বড় ভাই অনেক কষ্ট করিয়া অনেক টাকা পয়সা খরচ কইরা তার পিছনে লেখাপড়া করে কম টাকা খরচ হয়েছে কত জমি বিক্রি করছে জানো আরে আমি এখন পুলিশ বানাইছি সরকারের একজন পাওয়ারফুল মনে করে কর্মচারী বানাইছি আমরা সম্মান দিব না এই জন্য এই জন্য যদি কেউ আমার সম্মান না দেয় তাহলে আমার রক্ত মাথায় উঠে যায় বুঝলাম উনি ওনার ছোট ভাইরে কষ্ট করে লেখাপড়া করে একটা বড় অফিসার বানাইছে তাই বলে যে সব সময় ক্ষমতা দায়িত্ব তো কোনো কথা নেই এই এত ফসফস করে না তো আমি গাধা গাধা আমি গা হইলে আমার বাইরে এই ধরনের চাকরি আমি দিতে পারতাম হ্যাঁ ও করতে পারতো মজা মধ্যে মনে হয় তুমি কেমন ও স্টুডিং আমি তার বলতো না আমার মতো মানুষ দেখে এই ধরনের মানুষের সাথে সংসার না ক আমি শিখতে পারি না সে দেখো দেখো কেমন করে কথা বলে কেমন করে কথা বলে নিজের নিজের বউ যদি তার স্বামীরা সম্মান না দেয় তাহলে অন্য কেউ কেন দেবে সম্মান উফ আমি একটু ঘুমামু প্যানোর বন্ধ বন্ধুকুলি একটু ঘুমাইতে পারে একটা কথাও তাই নাই নিজের নিজে নিজের ভালো অনেক ক্ষমতা নয় এই বলে শ্বশুর বাড়িতে বলে এইভাবে আদর আপন করে আমি আর মানুষের জন্য ফলাই